কোনো রকম অ্যামোনিয়া পাউডার ছাড়া স্বাস্থ্যসম্মতভাবে বাসায় একবারই বালুশাহী মিষ্টি বানালে আর দোকান থেকে কখনো কিনে খাবেন না। এটা এতটাই মজা হয়, উপর থেকে একদম ক্রিস্পি আর ভেতরটা রসালো, ঘিয়ের সুগন্ধে ভরা। দোকানের মতোই ভেতরে ভাজ ভাজ হয়। আর এর জন্য লাগবে হাফ চা চামচ বেকিং সোডা, 1/3 কাপ টক দই, 1/4 কাপ ঘি, 1 কাপ ময়দা, 1 চিমটি লবণ আর সামান্য 1 চিমটি জায়ফল কুচি। সবগুলো উপকরণ একসাথে হালকা হাতে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব আর বালুশাহের শেপ দেব। এটা একদম পারফেক্ট গোল হতে হবে না, একটু এবড়ো থেবড়োই হবে। একটা প্যানে 1 কাপ চিনি ও পানি দিয়ে পাতলা শিরা বানিয়ে নেব আর মিষ্টিগুলোকে ডুবো তেলে হালকা আঁচে লালচে করে ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেলে শিরায় 5 মিনিট মতন ডুবিয়ে রাখবো। 3 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ চিনি আর 1 চা চামচ ঘি দিয়ে মাওয়া বানিয়ে শিরা থেকে তুলে মিষ্টিগুলো মাওয়ায় গড়িয়ে নিলেই হয়ে যাবে দারুণ মজার বালুশাহী মিষ্টি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটা ফলো করে রাখবেন। আপনারা কিভাবে বালুশাহী মিষ্টি তৈরি করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।